Hello everyone, PeachCityDiaries সবাইকে welcome. সবাই কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও এখানে বেশ আছি। আর আমাদের অ্যালাস্কা পর্বের সেকেন্ড ডেতে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম। অ্যাকচুয়ালি যাচ্ছিলাম, বেরিয়েছিলাম ডেনালি ন্যাশনাল পার্কে যাব বলে, কিন্তু আমরা মাঝ ডিসাইড করি যে না, আজকে ডেনালি ন্যাশনাল পার্কে যাব না। আমরা সেই কারণে গেছিলাম চেনা হট স্প্রিংয়ে। তার পেছনেও একটা কারণ ছিল, কারণ তার আগের দিনই আমরা না সতেরো আঠেরো ঘন্টা জার্নি করে এসেছিলাম আর মানে একদমই এক্সস্টেড ছিলাম, রাতেও ঠিক করে ঘুম হয়নি। তো সেই কারণে আমরা ডিসাইড করি যে চেনা হট স্প্রিংটা ডেনালির থেকে তুলনামূলকভাবে কাছে আছে, তো সেই কারণেই তাও দেড় ঘন্টার মতন জার্নি ছিল, সে কারণে আমরা ডিসাইড করি যে চেনা হট স্প্রিংয়ে যাব। আর এই চেনা হট স্প্রিংয়ে যাওয়ার রাস্তাটা তো ভীষণ সুন্দর ছিল। অ্যাকচুয়ালি পুরো আলাস্কা এমনিই সুন্দর, তুমি মানে হোটেল থেকে বেরিয়ে বাইরের দিকে তাকালেই সুন্দর। আর আমরা যেহেতু শীতকালের শুরুর দিকে এসেছিলাম, সেই কারণে আমরা অত বেশি ওয়াইল্ড অ্যানিম্যাল দেখতে পাইনি, কারণ এখানে প্রচুর গ্রিজলি বিয়ার দেখা যায়। আর যেহেতু শীতের শুরু হয়ে গেছিলো অক্টোবর মাসের মিডিল অফ the অক্টোবরটা, আর তো সেই কারণে ওরা সবাই হাইবারনেশনে চলে গেছিলো। বিয়াররা মোস্টলি শীতকালে হাইবারনেশনে চলে যায়, আর সেই কারণে আমরা ওয়াইল্ড অ্যানিম্যাল দেখতে পাইনি। দু একটা মুস দেখেছিলাম, সেটাও আমরা তোমাদের সাথে শেয়ার করবো এই ভিডিও শেষের দিকে। ওই ওইটুকুনিই দেখা। কিন্তু এছাড়াও কিন্তু এরকম রাস্তাঘাটে প্রচুর বেয়ার কাব আর বেয়ার বা তোমার মুস যেটা বলে, তারপর হচ্ছে ক্যারিবু, এগুলো কিন্তু এখানে প্রচুর দেখা যায় রাস্তায়। আর আজ আমরা যেখানে যাচ্ছি Chena hot spring resorts and spa, সেটা একটা রিসর্টের সাথে সাথে একটা অ্যাক্টিভিটি সেন্টারও বটে। সেখানে অনেক কিছু অ্যাক্টিভিটি করারও আছে। তো আমরা চেনা হট স্প্রিংয়ে পৌঁছে সবার আগেই রিসর্টে এসে গেছিলাম। তো ওখান থেকেই আমরা ইনফরমেশান নিই কোথায় কী অ্যাক্টিভিটিগুলো হয়। তো সে ওখান থেকে ইনফরমেশান নেওয়ার পর আমরা সোজা ওই অ্যাক্টিভিটি সেন্টারে চলে যাই। ওদের সমস্ত অ্যাক্টিভিটিগুলো একটা অ্যাক্টিভিটি সেন্টার আছে আর একটা ছোট্ট ক্যাফে মতন আছে, ওইখান থেকে অপারেট হয়। আর এই যে চেনা হট স্প্রিং রিসর্টটা পুরোটাই পামকিন আর ক্রিসমাস ট্রি দিয়ে সাজানো ছিল, কারণ যেহেতু অক্টোবরে মিডিল অফ the অক্টোবরে আমরা গেছিলাম, তো সে কারণে হ্যালোউইন যেহেতু খুব কাছাকাছি ছিল, সে কারণে সব কিছুই হ্যালোউইনের ডেকোরেশন ছিল। আর এখন আমরা চলে যাব অ্যাক্টিভিটি সেন্টারের কাছে, আর সেখান থেকে আমরা কী কী অ্যাক্টিভিটি করব সেগুলোর টিকিট নিয়ে। আর আর এখানে সমস্ত অ্যাক্টিভিটি করার আগেই ওয়েভার সাইন করতে হয়, কারণ প্রচুর রিস্ক থাকে। ওয়েভারে সাইন করাটা হলো এই কাইন্ড অফ যে আমি নিজেই লিখে দিলাম যে এই অ্যাক্টিভিটিটা করতে গিয়ে আমার যদি কোনো রকমের দুর্ঘটনা ঘটে তার জন্য এই চেনা হট স্প্রিং এর এই অ্যাক্টিভিটি সেন্টার দায়ী নয়, এরকমই একটা ফর্ম থাকে আর হচ্ছে লেখা থাকে আর কি ফর্মে। আর এই যে চেনা হট স্প্রিংটা অপূর্ব সুন্দর আর বিশাল বড় এরিয়া নিয়ে তৈরি, পুরোটাই তোমাদের ঘুরে দেখাবো। আর এই ছোটো ছোটো লগ হাউস যেগুলো দেখছো, এগুলো কিন্তু এই অ্যাক্টিভিটি সেন্টারের এক একটা অ্যাক্টিভিটির পার্ট এখানে হয়। যেরকম এখানে শুধু যে একটা চেনা ক্যানেল বলে একটা এ ছিল, যেখানে ডগদের ওরা কিভাবে রাখে এখানে, মানে যারা হচ্ছে স্লেজিং করায়, ডগ স্লেড রাইড হয় এখানে। কিন্তু ওটা ওটা শুরু হয় হচ্ছে মিড নভেম্বর থেকে শুরু হয় আর মিড এপ্রিল পর্যন্ত চলে। কিন্তু আমরা যেহেতু অক্টোবরে গেছিলাম তো ডগ স্লেজিংটা ছিল না, বাট ওদেরকে কিভাবে রাখে, ওদের কিভাবে বড় করে এই ঠান্ডার মধ্যে, তো সেই সব নিয়ে ক্যানেলদের লাইফস্টাইল নিয়ে একটা ছোট্ট মতো ট্যুর ছিল। তো এরপরে আমরা চলে গেছিলাম অ্যাক্টিভিটি সেন্টারে বা অ্যাক্টিভিটি করার জন্য টিকিট কাটতে। তো এইটা এই অ্যাক্টিভিটিটা সেন্টারটা একটা ছোট্ট ক্যাফে মতন আর একটা সুভিনিয়ার শপও ছিল, আর খুব সুন্দর ছিল, ছোট্ট সমস্ত কিছু ছিল ওর মধ্যে, মানে যেগুলো ওই ঠান্ডার জন্য খুব নেসেসারি, মানে খুব দরকার পড়ে সেই সমস্ত জিনিসই এখানে অ্যাভেলেবেল ছিল। হট ফুড থেকে ড্রাই ফ্রুটস, চকলেটস, তারপর বিভিন্ন ধরনের সুভিনিয়ার, বাচ্চাদের খেলার জিনিস, আইসক্রিম, সমস্ত কিছু ছিল, সমস্ত কিছু। তারপর তো কফি, টি তো এটা হট চকলেট এগুলো তো থাকেই এখন এই ঠান্ডার জায়গায়। কিন্তু যে ফ্রিজারেও কিন্তু প্রচুর জিনিস ছিল, মিল্ক থেকে শুরু করে মানে সমস্ত হট ফুড গরম করে খাওয়া, প্রোটিন শেক, সমস্ত কিছু ছিল। আর সবথেকে ভালো লেগেছে যেটা হচ্ছে এখানে এই সুভিনিয়ার শপটা ছোট্টর মধ্যে এত কিউট ছিল, কিন্তু প্রচণ্ড এক্সপেন্সিভ ছিল। আর হবেই না কেন এরকম একটা জায়গায়। আর এখানে বলে রাখি, এরা নিজেরাই এগুলোকে বানায়। এদের আমি এটা শেষের দিকে আমাদের ওরা যেখানে এগুলো বানায় তৈরি করে সেটা আমরা ভিজিট করেছিলাম। আমাদের সবথেকে ফার্স্ট যে ট্যুরটা ছিল সেটা হচ্ছে অরোরা আইস মিউজিয়াম ভিজিট করার ট্যুরটা ছিল, আর সেটাও আমাদের ছিল একটার সময়। তো আমাদের হাতে না অনেকটা টাইম ছিল, তো সেই কারণেই আমরা এই শপ থেকে একটু সুভিনিয়ারও কালেক্ট করে নিয়েছিলাম বাড়ির জন্য। আর তারপর আমরা কফি নিয়ে বেরিয়ে গেছিলাম চেনা হট স্প্রিংটা আশেপাশটা ঘুরে দেখার জন্য।
তবে এই হট স্প্রিংটা দুভাবে ডিভাইড করা আছে। এই যে এখন যেটা দেখছো তোমরা, একটু তার দিয়ে ঘেরা মতন নিচু মতন, এখানে অ্যানিমালস যে সমস্ত ওয়াইল্ড অ্যানিমালসরা আসে তারা এই হট স্প্রিংয়ে আসতে পারে। আর যেটা বোল্ডার দিয়ে ঘেরা জায়গাটা, এটা হচ্ছে কমার্শিয়াল পারপাসের জন্য ব্যবহার করা হয়, এখানে মানুষজন নামতে পারে। কিন্তু এই যে বেড়া দিয়ে ঘেরা হট স্প্রিংয়ের জায়গাটাতে, ওখানে কিন্তু কোনোভাবে নামা অ্যালাউ ছিল না কারোর। আর ওটা এক্সক্লুসিভলি অ্যানিমালসদের জন্য, কারণ এখানে প্রচণ্ড ঠান্ডা পড়ে আর চারিদিকেই যেহেতু জঙ্গল, তো প্রচুর ওয়াইল্ড অ্যানিম্যালের আনাগোনা হয়। তো প্রচুর ঠান্ডা পড়ে যখন, তখন ওই ওয়াইল্ড অ্যানিমালসরা এসে হট স্প্রিংয়ের মধ্যে মানে ওরাও রিল্যাক্স করে বলতে পারো আর কি। তো এটা দুটো দুভাগে ডিভাইড করা ছিল। আর জল এতটাই ক্রিস্টাল ক্লিয়ার ছিল যে পুরো যে আকাশের ছবিটা পুরো জলের মধ্যে দেখা যাচ্ছিল, গাছের ছবিগুলো রিফ্লেকশনগুলো পড়ছিল, ভীষণ সুন্দর ছিল জায়গাটা।
কি সুন্দর জল যাচ্ছে।
What happens when what happens when you sit in fire?
হ্যাঁ, ওইটা ব্রিজটা মনে হয়, এটা অরোরিয়াম। রায়ান বাবা মায়ের হাত ধরবে এখানে কিন্তু, বা আমার হাতে এসো। And careful about your steps, okay?
সবাই একসাথে কেন উঠলো ব্রিজটাতে? ওখানটা দাঁড়া, রায়ন, ওখানটায় দাঁড়া।
আ কি সুন্দর সূর্য উঠেছে। আজকের ওয়েদারও খুব ভালো, মেঘ কেটে গেছে, আকাশ একদম ক্লিয়ার। আমরা যখন আসছিলাম তখন অনেকটা এ ছিল, বাট আকাশ আজকে একদম ক্লিয়ার।
What happened
আর এই যে হট স্প্রিং এর এটা ভেতর থেকেই আসা যায়, এখান থেকে একটুকুনি তার ভেতরে ঢোকা যায়। আহ আর উপর থেকে সুন্দর পাহাড়টা দেখা যাচ্ছে, ভীষণ ভালো লাগছে, খুব অসাধারণ।
তোমার সবই হাসতেই হচ্ছে, তোমার ওপর পোর্শনটা তো থাকছে, এটা থাকছে না।
আরে না রে, ওইটুকুনিতে কিচ্ছু হবে না।
What
no না, দেখ quack quack.
I found duck! Duck!
Quack, quack, quack.
কি সুন্দর রোদটা উঠে তারা বেশি ভালো লাগছে, তাই না বলো বাবা? ও look Ryan, duck can fly.
Now ducks can fly.
এখন আমরা যাচ্ছি কোথায়?
Quack.
মিউজিয়ামে না দিব? আইস মিউজিয়ামে। রায়ান প্রচন্ড কাদা আর বরফ কিন্তু, হ্যাঁ স্লিপারি।
Father,
দেখ এগুলো সমস্ত কিন্তু আইস, এই যে রাস্তায় সব এগুলো আইস হয়ে গেছে।
that's the ice হয়ে গেছে। Is it very slippery?
Yes, it's very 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 slippery. এটাও এটাও হট স্প্রিং, দেখ রায়ান, এটা hot spring.
Oh, let's melt all the ice.
Yes,
Clean.
Cabin আর সিক্সটি সিক্স গোল্ড কেবিন আছে।
এই যে এইগুলোই মনে হয় কেবিনগুলো, দেখো।
নাম্বার দেখতে পাচ্ছ ওখানে লেখা Sixty seven, sixty seven আর sixty six.
সিক্সটি কত বললে?
Hey, oh, that's ice on.
হ্যাঁ নাম্বার তো দেখতে পাচ্ছি না গো। এই দেখ রায়ান, এখানেও আইস হয়ে গেছে, দেখেছিস? পা দিবি না কিন্তু, পা দিবি না।
Mama, this is look like crysticles.
হ্যাঁ
Have you seen the crystal? The crystal, it look like a circle, like stone.
Ryan be careful, হ্যাঁ স্কিট করছে। কি সুন্দর লাগছে, মনে হয় এখানে আমি থেকে যাই। সব রাস্তায়।
This looks like an ice cone.
Yes Ryan, বাবু না এইটা মনে হয় আইস মিউজিয়াম এইটা।
These are look like
হুম, এই যে আমরা এখন আইস মিউজিয়ামের সামনে চলে এসেছি।
this is the icicle. These are look like crystal.
চলো, প্রচন্ড ঠান্ডা হয়, ওয়েভারে সাইন করতে হয়েছে আমাদেরকে যে কোনো রকমের হাইপক্সিয়া বা কোনো রকমের মিসহ্যাপ ঘটলে ওরা রেসপন্সিবল নয়। Hopeful hope for the best, কিছু হবে না, সবাই আসে, যথেষ্ট প্রোটেকশন নিয়ে এসেছি আমরা।
Mama, I see an igloo.
Yes Ryan, correct, this is a igloo.
Mama, I see igloo. This never. This is a.
এখানে একটু দাঁড়াও।
Uh, this is.
এখন আমরা আইস মিউজিয়ামের জন্য বেরিয়েছি, আর এখন এটা একটা ছোট্ট গ্রুপ ট্যুর। সবাইকে টাইম স্লট বুক করতে হয়েছিল। কতজন মেম্বার্স আছে জানি না, দেখে যা মনে হচ্ছে ওই দশ পনেরো জনের মতন মেম্বার্স আছি আমরা সবাই। তো আমরা এখন যাচ্ছি আইস মিউজিয়ামে। এছাড়া আমরা আগে আইস মিউজিয়ামে পৌঁছে গেছিলাম, তো ওখানে দেখলাম বোর্ড ঝোলানো আছে, নোটিশ বোর্ডে লেখা আছে যে এদের সাথেই যেতে হবে, ওরাই গাইড করবে ট্যুরটাকে, তো একা একা যাওয়া যাবে না। তো আমরা তো আগে থেকেই টিকিট কেটে সমস্ত কিছু বুক করে রেখেছিলাম।
তো এখানে আমরা টাইমে পৌঁছে গেছিলাম একটার সময়, এখন আমরা যাচ্ছি। প্রচণ্ড ঠান্ডা, কিন্তু খুব সুন্দর ওয়েদার, একদম দেখেছো সান একদম মাথার ওপরে একদম চকচক করছে। কিন্তু এই সমস্ত জায়গায় যত বেশি সানি থাকে তত বেশি ঠান্ডাটা বেশি লাগে, আর ক্লাউডি হলে গরম হয়। তো যাই হোক, আজকে সানি ওয়েদার, ক্লাউডি হলেও ভালো লাগে না, যদিও বা ফটো ভালো আসে, কিন্তু এই সানেও ভালো আসছে Photo.
This one is an ice museum.
আর প্রচণ্ড ঠান্ডা লাগছে আর ভীষণ আনন্দ হচ্ছে, কি বলবো, এত মজা লাগছে না।
What? It looks like an orange house museum. This is look like an igloo.
হ্যাঁ Ryan, R Ryan almost তিনখানা টুপি মাথায় দিয়েছে আর বারবার খুলে ফেলছে। ঠিক আছে চলো, আমাদের ট্যুর স্টার্ট হয়ে গেছে, ভেতরে ঢুকে তারপর তোমাদের সব তোমাদের সাথে শেয়ার করছি।
It is an igloo.
So I'll just have everybody move close to the door before I open it. Right behind you guys. Mm-hmm. All right, I'm gonna find my way to the front of the crowd.
Okay.
Thank you.
Ryan, don't touch the ice, okay?
এই মিউজিয়ামের ভেতরে যত স্কাল্পচার আছে, আইস স্কাল্পচার, এগুলো সবই এখানে বানানো। আর এখন উনি যেটা বানাচ্ছে সেটা সেটা হচ্ছে একটা গ্লাস। আর এইখানে না একটা ছোট্ট বার মতন আছে, সেখানে ওই গ্লাসগুলোতে করে অ্যাপেল মার্টিনি সার্ভ করা হয়, আর ওটা আমাদের প্যাকেজের সাথে ইনক্লুডেড ছিল। তো ওই অ্যাপেল মার্টিনি খাওয়ার পর উনি বলছিলেন যে গ্লাসটা আমরা সাথেই রাখতে পারি, আর আমাদেরকে বলছিলেন ওই আইস গ্লাসটা খেয়ে নেওয়ার জন্য। তো ওটা তো পসিবল না, তাও অনেকে ট্রাই করছে, হাতে নিয়েছে, আবার অনেকে মানে কামড়ে আইসটা খাচ্ছিল, বাট আমি একটাও ট্রাই করিনি। আর প্রচণ্ড সুন্দর ছিল ভেতরটা, কিন্তু যেহেতু একদম অন্ধকার ছিল আর নানা রকমের লাইট ছিল, তো ভিডিওটা ভালো আসেনি। আর আদারওয়াইজ তো ভীষণ সুন্দর ছিল। আর এখন ছোটো ছোটো না যে টেবিল আর চেয়ার ছিল সেগুলোও আইসের তৈরি, খালি ওপরে একটা কভার ছিল যাতে ভিজে না যায়, কারণ বসলে তো ভিজে যাওয়ার চান্স থাকে। তো সেটা খুব ভালো ছিল এটাও। আর এত বড় বড় রকম আইসের স্কাল্পচার, মানে খুবই সুন্দরভাবে বানানো ছিল। আর সবথেকে বড় কথা হচ্ছে ভেতর ভীষণ ঠান্ডা ছিল, বাইরে ছিল মোটামুটি এই তোমার সাত আট ডিগ্রি হলেও ভেতরে টেম্পারেচার ছিল মাইনাস তিন থেকে চার ডিগ্রি মতন। সারা বছরে এই আইস মিউজিয়ামের ভেতরে টেম্পারেচার তিন থেকে চার ডিগ্রি, মাইনাস তিন থেকে চার ডিগ্রির মতন থাকে। আর এটা একটা কন্ট্রোল এনভায়রনমেন্ট, নাহলে তো আইস তো গলে যাবে, মেল্ট হয়ে যাবে, আর স্কাল্পচারগুলো বানানো ইজি হবে না। আর ওখানে প্রচুর আইস ব্লক রাখা ছিল, আর ভেতরে অনেক ছোট ছোট ইগলু ছিল, আর এগুলোতে মধ্যে বেড এরকম সমস্ত কিছু করা ছিল, মানে অ্যাজ if যেন একটা বেডরুম এরকমভাবে সাজানো ছিল, খুব সুন্দর ছিল।
Another room.
Yes, I see.
Let's go inside this room.
Come, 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 Ryan.
Okay.
Ryan চল, রায়ান আমরা চলে যাচ্ছি।
আইস মিউজিয়াম দেখার পর আমরা চলে এসেছিলাম চেনা ফ্রেশ গ্রিন হাউস, যেটা ছিল একটা geothermal control environment crop research and development centre. এটা একটা cooperative project integrating industry research and education for Alaska's community. শুধু তাই নয়, এরা এখানে একটা রিসার্চ করে এক ধরনের হাইড্রোফোনিক্সও বানিয়েছে, যেটা বেসিক্যালি আমরা স্যালাডে খাই যে ধরনের, মানে কেল আরও বিভিন্ন ধরনের, এখানে প্রচণ্ড তো স্যালাড খায় মানুষ জন, ওই ধরনের ওটা হাইড্রোফোনিক্স বানিয়েছে, মানে যেটা আমার কাছে প্রচণ্ড ইউনিক লেগেছে। তো এটা পুরোটাই মানে সেলফ সাস্টেনেবল একটা ইকোসিস্টেম। চেনা হট স্প্রিংয়ের জিওথার্মাল এনার্জি ইউজ করে যেই ইলেকট্রিসিটিটা প্রডিউস করা হয় সেটাতে পুরো এই রিসর্টটা চলে, এই গ্রিন হাউস সমস্ত কিছু চলে। তারপরেও এনার্জি বেঁচে যায় এবং সেটাও ওদের স্টোর করার সিস্টেম আছে এখানে। মানে আমার পুরো কনসেপ্টটা অদ্ভুত লেগেছে যে এরকম একটা জিওথার্মাল এনার্জি ইউজ করে একটা সেলফ সাস্টেনেবল একটা রিসর্ট তৈরি করা হয়েছে। মানে এটা সিরিয়াসলি মানে মানে অ্যাপ্রিসিয়েট করার মতন। আর এই গ্রিন হাউসে যে ফ্রেশ ভেজিটেবলস প্রডিউস হয় সেগুলো কিন্তু এখানের কিচেনে ইউজ হয়।
Try like a Polar Express.
Hmm.
It's cracked.
You have to throw it very forcefully, otherwise it will not crack. Look, it cracked. Ew! That's very bad. চল।
It cracked. I have a force. I have a high thermal force.
হ্যাঁ, you have a <laughs> hydrothermal force. তুই সোজা চল।
What is a force? A push is a force or a pull is a force?
Yes, pushes is a force. Ryan, পড়ে যাবি।
To our hangar. This is where we house our manufacturing department, our geothermal power plants, and our maintenance department. Now, if you'll look in that display case right there, you'll see several items, including wooden model trains, wooden model planes, wooden model S U Vs, wooden model dog sleds, several different kinds of ornaments, balsa statues, tank statues, bear heads, moose heads, and several different kinds of bear statues. Now, what we have in there is
এটাই হলো চেনা হট স্প্রিংয়ের জিওথার্মাল পাওয়ার প্লান্ট, আর এখান থেকেই এনার্জিটা ডিস্ট্রিবিউট করা হয় বাকি যে সমস্ত সেগমেন্টস আছে hot spring Chena hot spring রিসর্টে সেখানে। তো অসাধারণ ছিল এই পুরো হোল ট্যুরটা, মানে সুপার, মানে ওর্থ it. আমি তো সবাইকে রেকমেন্ড করব। এখানে আরও অনেক ধরনের ট্যুর আছে, যেমন ইলেকট্রিক স্নো মোবাইল, তারপর হচ্ছে আইস ফিশিং, যেটা খুব ইন্টারেস্টিং, বাট এটা না ওরা নভেম্বর থেকে শুরু হয় আর মিড এপ্রিল পর্যন্ত এই ট্যুরগুলো হয়। আর আমরা যেহেতু মিড অক্টোবরে এসেছিলাম, তো এই সমস্ত ট্যুরগুলোই বন্ধ ছিল। এরপর চলে এসেছিলাম আমাদের লাস্ট অ্যাক্টিভিটি, যেটা ছিল চেনা হট স্প্রিংয়ে নামার। এখানে দিব্য আর রায়ান এই অ্যাক্টিভিটিটা করেনি, শুধু আমিই করেছিলাম। আর হট স্প্রিংয়ে নামার জন্য সুইমিং কস্টিউম, টাওয়াল এগুলো সবই এখানে রেন্টে পাওয়া যাচ্ছিল, কিন্তু আমার রেন্টে একটু বেশি হাই লেগেছিলো। আর যেহেতু আমার অনেক আগে থেকে প্ল্যান ছিল যে আমি এই অ্যাক্টিভিটিটা করব, সেই কারণে আমি বাড়ি থেকেই আমার সুইম স্যুট ক্যারি করেছিলাম, টাওয়াল সমস্ত কিছু নিয়ে এসেছিলাম, তো আমাকে আর কোনো জিনিস রেন্টে নিতে হয়নি।
Springs are very hot. Do not go to the hot springs. It's too cold.
Not too cold, Ryan. It's so fun.
It's very hot.
Yes, it's hot, but it's fun too.
But but it's but but smoke is coming out on the other side.
Hot spring আমি বেশিক্ষণ যদিও বা ছিলাম না, দশ পনেরো মিনিট মতনই ছিলাম, বা একটু বেশি হবে তার থেকে, কারণ দিব্য রায়ান দুজনেই অরিড ছিল, কারণ বাইরের টেম্পারেচার তখন ফিলস লাইক মাইনাস থ্রি মতন ছিল, কিন্তু ভীষণ কমফোর্টেবল ছিল, কোনো রকমের অসুবিধা হয়নি। আর এই যে যেতে যেতে আমাদের সাথে রাস্তায় দেখা হয়েছিল দুই মুস বাবাজির, যারা রাস্তা ক্রস করছিলেন। এখন আমরা খেতে এসেছি কি টু রিভার লজ না? বাও, ওখানেও বসার জায়গা আছে, বাইরে ডেক আছে, ডেকেও বসার জায়গা আছে, কিন্তু এখন প্রচণ্ড ঠান্ডা, তাই আর ডেকে বসবো না, আমরা ভেতরেই বসবো। রায়ানটা ছোট্ট তো খুব কষ্ট হয়। ওমা রায়ান দেখ, look at the bear Ryan. হুম, চলো। হ্যালোউইন বলে হ্যালোউইনের মতন সাজানো গোছানো। হ্যাঁ কাম।
লোক।
I have a question happen when I have a
খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়ে পড়েছিলাম হোটেলে ফেরার জন্য। আর আমরা নিয়েছিলাম হচ্ছে একটা স্মোক স্যামন স্যান্ডউইচ আর পিৎজা, যদিও আমরা কোনোটাই শেষ করতে পারিনি, আবার প্যাক করে বাড়ি নিয়ে যাচ্ছি। আর ব্লগটাও আমি আজকে এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো, কমেন্টে জানিও। আর খুব শীঘ্রই আবার দেখা হবে আলাস্কা পর্বের থার্ড পার্টে। ততক্ষণের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো।